দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime। আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
আমার বাংলার প্রিয় ভাই এবং বোনেরা, ভারতের সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমি আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। উনিশশো পঞ্চাশ সালের এই দিনে ভারত তার সংবিধান গ্রহণ করে। ভারত একটি সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্রে পরিণত হয়। সংবিধান আমাদের ন্যায় বিচার, স্বাধীনতা, সাম্য এবং ভ্রাতৃত্ব প্রদান করে। এই মূল্যবোধগুলি আজও আমাদের জাতিকে পরিচালিত করে। আমরা কৃতজ্ঞতার সাথে আমাদের সংবিধানদাতাদের স্মরণ করি। আমরা আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামীদের স্মরণ করি। তারা আমাদের স্বাধীনতার জন্য মহান ত্যাগ স্বীকার করেছিলেন। তাদের আদর্শ আমাদের আজও অনুপ্রাণিত করে। ভারতের ইতিহাসে পশ্চিমবঙ্গের একটি বিশেষ স্থান রয়েছে। এই ভূমি মহান সংস্কারকদের জন্ম দিয়েছে। এটি কবি, চিন্তাবিদ এবং বিপ্লবীদের লালন পালন করেছে। স্বামী বিবেকানন্দ ভারতকে তার অন্তর্নিহিত শক্তি প্রদান করেছিলেন। রাজা রামমোহন রয় সমাজ সংস্কার করেছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শিক্ষা ও সাম্যের পক্ষে দাঁড়িয়েছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর ভারতের আত্মাকে সমৃদ্ধ করেছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বোস ভারতবর্ষে সাহস ও চেতনা জাগ্রত করেছিলেন। এটি সেই ভূমি যে ভারতবর্ষকে তার জাতীয় সঙ্গীত ও জাতীয় গান দিয়েছে। পশ্চিমবঙ্গের মানুষ সম্প্রীতি এবং সহাবস্থানকে মূল্য দেয়। তারা বিবিধর মাঝে ঐক্যে বিশ্বাস রাখে। আমি আমাদের সশস্ত্র বাহিনীর প্রশংসা করি। আমি নিরাপত্তা কর্মীদের স্যালিউট জানাই। আমি স্বাস্থ্য সেবা কর্মীদের প্রচেষ্টাকে স্বীকৃতি জানাই। আমি আমাদের শিক্ষকদের সম্মান করি। আমি আমাদের কৃষক এবং শ্রমিকদের সম্মান করি। তাদের নিষ্ঠা জাতিকে উন্নত করে। আমি এনাদের সকলকে আমার প্রণাম জানাই। প্রজাতন্ত্র দিবস আমাদের প্রতিফলনের একটি মুহূর্ত।
এটি আমাদের সাংবিধানিক কর্তব্যের কথা মনে করিয়ে দেয়। প্রতিটি নাগরিককে গণতান্ত্রিক মূল্যবোধ রক্ষা করতে হবে। সামাজিক ন্যায় বিচার আমাদের যৌথ লক্ষ্য হওয়া উচিত। জাতির ঐক্য আমাদের শক্তি হয়ে উঠুক। ভারতের যুব সমাজ মহান দায়িত্ব বহন করে, তাদের শৃঙ্খলার সাথে জ্ঞান অর্জন করা উচিত। তাদের সততার সাথে উদ্ভাবনকে গ্রহণ করা উচিত। ভারত এগিয়ে যাচ্ছে অমৃতকালের দিকে। আত্মনির্ভর ভারত দ্রুত এগিয়ে যাচ্ছে বিকশিত ভারত দিকে। এই বিকশিত ভারতের অবিচ্ছিন্ন অঙ্গ বিকশিত বাংলা। দেশ অর্থনৈতিক বৃদ্ধি চাই, দেশ সাংস্কৃতিক সমৃদ্ধি বজায় রাখে, দেশ নৈতিক মূল্যবোধকে প্রাধান্য দেয়। আসুন আমরা দেশের সেবা স্মরণ জন্য অঙ্গীকার নিই। আসুন আমরা পশ্চিমবঙ্গের অগ্রগতির জন্য ঐক্যবদ্ধ হই। একসুরে সকলে মিলে এই সোনার মাটি বাংলার জন্য গাই। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল পুনঃ হোক, পুনঃ হোক, পুনঃ হোক। হে ভগবান, ঝন্ডা উঁচা রহে হামারা। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদের একটি অনুপ্রেরণাদায়ক শারদ এবং শুভ প্রজাতন্ত্র দিবস শুভেচ্ছা জানাই। বন্দে মাতরম, জয় হিন্দ।